ডেলিভারি ম্যান থাকা অবস্থায় এভাবে দেখে চেক করে ফায়ার টেস্ট করে নিতে পারবেন। অনেকগুলো দেখবেন ম্যাগনেটটা এখানে ভিতরে দিয়ে দেয়, ভিতরে দিয়ে দিলে কি হয়, এখানে ফুলে থাকে, ফুলে থাকার কারণে আপনার ফোনের ডিসপ্লেটা চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখানে দুইটা স্পেস দেওয়া হয়েছে আপনার সাথে ফোনের ডিসপ্লে না যায়, এখানে স্পেসটা দেওয়া আছে। ম্যাগনেটটা খুবই অথেন্টিক, ম্যাগনেটটা আপনি দেখলে বুঝতে পারবেন কতটা অথেন্টিক ম্যাগনেট। খুবই সফট, সফট হওয়াতে আপনার হাতে গ্রিপ করবে না। wallet টি খুবই soft. Fifteen pro max, S twenty ultra দুটো ফোন কাভার সহ ইজিলি রাখতে পারবেন। এই পাশে হ্যান্ড ক্যাশ রাখার জন্য একটা স্লট দেওয়া আছে, এটার অসংখ্য পকেট আছে। এখানে আপনি চাইলে চারটা পাঁচটা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড আপনি রাখতে পারবেন ইজিলি। ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি আপনি ভিজিটিং কার্ড রাখতে চাইলেও রাখতে পারবেন। এই পাশে চারটা রাখতে পারবেন। এখানে আপনার নিজের ছবি অথবা প্রিয়জনের ছবিটা রাখতে পারবেন। চারটা ম্যাগনেট এমনভাবে দেওয়া হয়েছে স্টিচিং করে যাতে আপনার ফোনের ডিসপ্লে যাতে না যায়। এতটা ইউনিক ডিজাইনের wallet টি, এখানে আপনি চাইলে হ্যান্ড ক্যাশ শর্টকাট কিছু রাখতে চাইলেও আপনি সহজে রাখতে পারবেন। এখানে ইউনিক ডিজাইনের এই লং wallet টি আপনারা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ইনবক্স করুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।